আপনি কি জানেন diabetes রোগীদের জন্য কোন মশলাটি সবথেকে বেশি উপকারী? তেঁতুল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? নিয়মিত ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? চায়ের সঙ্গে কি খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? হাই প্রেশার রোগীদের কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? স্নানের জলে কি দিয়ে স্নান করলে গায়ে দুর্গন্ধ হবে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, diabetes রোগীদের জন্য কোন মশলাটি সবথেকে বেশি উপকারী? অপশান এ দারচিনি, নাকি অপশান বি এলাচ? সঠিক উত্তরটি হবে অপশান এ দারচিনি। দারচিনি শরীরে ইনসুলিনের কাজ সহজ করে, ফলে রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। এটা খাওয়ার পর ব্লাড সুগার স্পাইক কমায় আর অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে diabetes এর জটিলতা কমায়। তাই নিয়মিত অল্প পরিমাণে দারচিনি খাওয়া diabetes রোগীদের জন্য ভীষণ উপকারী। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ তেঁতুলের রস, নাকি অপশান বি রসুনের রস? সঠিক উত্তরটি হবে অপশান বি রসুনের রস। রসুনে থাকে অ্যালিসিন, যা পেটের ব্যাকটেরিয়া ও ইনফ্ল্যামেশন কমায়। জলের সাথে মিশিয়ে খেলে এটা পাচনতন্ত্র পরিষ্কার করে, গ্যাস ও অম্বল কমায়। খালি পেটে খেলেই সবচেয়ে ভালো কাজ দেয়। পেট থাকে কাম, ডাইজেশন থাকে স্মুথ। তেঁতুল খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option A high blood pressure, নাকি অপশান বি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে option A high blood pressure. তেঁতুলে থাকে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তনালীকে রিল্যাক্স করে ও সোডিয়াম বের করে দেয়। এতে রক্তচাপ কমে, হার্টের উপর চাপও কমে যায়। তবে বেশি খাওয়া ঠিক নয়, মডারেট পরিমাণেই উপকার। টক খাওয়ার পর জল খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ লিভার, নাকি অপশান বি দাঁত? সঠিক উত্তরটি হবে অপশান বি দাঁত। টক খাবারে থাকে অ্যাসিড, যা দাঁতের এনামেল নরম করে দেয়। এরপর জল খেলে সেই অ্যাসিড আরও ছড়িয়ে পড়ে, দাঁতের ক্ষতি বাড়ে। তাই টক খাওয়ার পর একটু সময় নিয়ে জল খাওয়া ভালো, দাঁত থাকবে সেফ। নিয়মিত ভাত খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ কোমল পানীয়, নাকি অপশান বি দই?
সঠিক উত্তরটি হবে অপশান এ কোমল পানীয়। ভাত খাওয়ার পর কোমল পানীয় খেলে শরীরে রক্তের শর্করা হঠাৎ বেড়ে যায়, যা ইনসুলিনের ভারসাম্য নষ্ট করে। এতে diabetes, গ্যাস্ট্রিক, ফ্যাটি লিভার, এমনকি হার্টের ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে। কোমল পানীয় চিনি, অ্যাসিড, ক্যাফেইন একসাথে হজমে বাধা দেয়, পেট ভারী হয় এবং শরীর ক্লান্ত হয়ে যায়। চায়ের সঙ্গে কি খেলে শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ লবঙ্গ নাকি অপশান বি হলুদ? সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ। চায়ের সঙ্গে হলুদ খেলে শরীরে কারকিউমিন নামে এক শক্তিশালী উপাদান যায়, যা ইনফ্ল্যামেশন কমায়। এটা জয়েন্টের ব্যথা, ফোলা ও স্টিফনেস কমাতে সাহায্য করে, বিশেষ করে আর্থারাইটিস রোগীদের জন্য উপকারী। নিয়মিত খেলেই দেখা যায় মোবিলিটি বাড়ে, ব্যথা কমে আর শরীর থাকে ফ্লেক্সিবল। কি খেলে আমাদের পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান এ পটল নাকি অপশান বি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে অপশান এ পটল। পটলে থাকে ফাইবার ও ডিটক্স উপাদান, যা হজমে সাহায্য করে। এটা বাওয়েল মুভমেন্ট ঠিক রাখে, ফলে পেট থাকে পরিষ্কার ও গ্যাস অম্বল কম হয়। নিয়মিত খেলে পেটের ভেতরটা থাকে লাইট এবং হ্যাপি। হাই প্রেশার রোগীদের কী খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ রেড মিট নাকি অপশান বি ডিমের কুসুম? সঠিক উত্তরটি হবে option A red meat. Red মিটে থাকে স্যাচুরেটেড ফ্যাট ও উচ্চ সোডিয়াম, যা রক্তচাপ আরও বাড়িয়ে দেয়। এতে হার্টের উপর চাপ, রক্তনালী সংকোচন আর এলডিএল কোলেস্টেরল বেড়ে গিয়ে মৃত্যুর ঝুঁকি বাড়ে। বিশেষ করে প্রসেসড মিট যেমন সসেজ, বেকন বেশি ক্ষতিকর। নিয়মিত খেলে হৃদরোগের আশঙ্কা অনেক বেড়ে যায়। কোন ফলের রস মাথায় দিলে চুল কালো এবং চকচকে হয়? অপশান এ কালো আঙুর নাকি অপশান বি শসা? সঠিক উত্তরটি হবে অপশান বি শসা। শশার রসে থাকে ভিটামিন সি, কে, সিলিকা ও সালফার, যা চুলের ফলিকল মজবুত করে ও স্ক্যাল্প হাইড্রেট রাখে। এটা চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে আর চুলে দেয় কালো ও চকচকে লুক। নিয়মিত মাথায় লাগালে চুল হয় সিল্কি, স্ট্রং আর ন্যাচারাল ভাইব্রেন্ট। কোন সবজি নিয়মিত খেলে ত্বক ফর্সা হয়? অপশান এ গাজর নাকি অপশান বি টমেটো?
সঠিক উত্তরটি হবে অপশন বি টমেটো। টমেটোতে থাকে লাইকোপিন ও ভিটামিন সি, যা ত্বকের পিগমেন্টেশন কমায় আর সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। এগুলো ত্বককে উজ্জ্বল, মসৃণ ও ইভেন্টন করে তোলে। ফর্সা ভাব আসে ধীরে ধীরে। নিয়মিত খেলে ত্বকে আসে natural glow, chemical free beauty boost. Diabetes রোগের জন্য শরীরে কোন অঙ্গে খারাপ প্রভাব পড়ে? অপশান এ হৃৎপিণ্ড, নাকি অপশান বি চোখ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। diabetes এ রক্তে শর্করার মাত্রা বেশি থাকলে তা ছোট ও বড় রক্তনালী ক্ষতিগ্রস্ত করে। চোখে ক্ষতি হয় কারণ রেটিনার ছোট রক্তনালী ফেটে বা বন্ধ হয়ে যায়, ফলে দৃষ্টিশক্তি কমে বা অন্ধত্ব পর্যন্ত হতে পারে। হৃৎপিণ্ডে ক্ষতি হয় কারণ বড় রক্তনালীতে চর্বি জমে, রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ে। স্নানের জলে কি দিয়ে স্নান করলে গায়ে দুর্গন্ধ হবে না? অপশান এ লবণ, নাকি অপশান বি গোলাপ? সঠিক উত্তরটি হবে অপশান এ লবণ। লবণে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ঘামের ব্যাকটেরিয়া ধ্বংস করে। স্নানের জলে লবণ মিশিয়ে নিলে ত্বক পরিষ্কার হয়, দুর্গন্ধের উৎস কমে যায়। এতে শরীর থাকে ফ্রেশ আর গন্ধ হয় বাই বাই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।